দল মদিনায় যারা গিয়েছেন রিয়াজুল জান্নায় উস্তুয়ানে আবি লুবাবা এখনো একটা খুঁটি আছে, হয়তো অনেকে খেয়াল করেছেন বা খেয়ালও করেন নাই। পয়গম্বরের সাহাবী নিজের নিয়ে ওই খুঁটির সাথে নিজেকে বাঁধিয়া ফেলছে। আল্লাহর নবীর সাহাবী, নবীর সাহাবী কান্না করে না আর বলেন, রে মালিক, আয় আল্লাহ, আমি খেয়ানত করে ফেললাম, আমার কি হালত হবে রে আল্লাহ, আয় আল্লাহ, আমার কি হালত হবে। সাহাবীর কান্নার কারণে আশেপাশের মদিনার যারা আছে তারাও তারা শান্তি মতো থাকতে পারলেন না। সবাই দৌড়াইয়া পয়গম্বরের কাছে হাজির। ও নবী, নবী গো, আপনি আবু লুবাবার জন্য একটু আল্লাহর কাছে মাফ চান গো পয়গম্বর। কারণ পয়গম্বর আপনি যদি মাফ চান গো নবী, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ বলেন, কেউ যদি জুলুম করে এরপরে যদি আল্লাহর কাছে মাফ চায়, নবী গো আপনিও যদি তার জন্য আল্লাহর কাছে মাফ চান, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেয়। সব লোকেরা আসিয়া বলে, গো নবী, ও নবী, নবী গো, এই সাহাবীর জন্য আল্লাহর কাছে একটু মাপ চান, কারণ আমরা তার কান্না সহ্য করতে পারি না। নবী কি কয় একটু ভালো করে শুনেন। এরে আল্লাহর বান্দা, পয়গম্বর বলেন, ও আল্লাহর কাছে কিভাবে মাপ চাইবে চাক, আমি নবী তার জন্য মাপ চাইব। ও আল্লাহর কাছে কিভাবে ক্ষমা নিবে নেক, আমি পয়গম্বর তার জন্য মাফ চাইব না। কিন্তু আল্লাহর নবীর সাহাবী সে তো কোনোভাবে ছাড়ার পাত্র না, কারণ সাহাবাই কারাম তো সাধারণ কোনো মানুষ না, ওরা নিজের জীবন দিয়াও হলো মাপ নিবেন আমার আল্লাহর কাছ থেকে। সাহাবী এমন ভাবে কান্নার আওয়াজ, এমন ভাবে কান্না, ও দয়ার মালিক, আয় আল্লাহ, হয়তো তুমি মাফ করে দাও, না হয় আল্লাহ উঠাইয়া নাও। আয় আল্লাহ তুমি মাফ করে দাও, আর না হয় তুমি উঠাইয়া নাও। এমন ভাবে আল্লাহর কাছে কান্না শুরু। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠাইয়া দেন, ও পয়গম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাকুনু আমানাতিকুম। ও দুনিয়ার মানুষকে শোনায়া দেন, তারা যেন আমানতের খেয়ানত না করে।
দুনিয়ার মানুষকে শোনায় দেন, তারা যেন আমানতের খেয়ানত না করে।
আর আল্লাহ তাআলা ঘোষণা করেছেন আবু লুবাবার তওবা আল্লাহ কবুল করিয়া তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
আর আল্লাহ তাআলা ঘোষণা করেছেন আবু লুবাবার তওবা আল্লাহ কবুল করিয়া তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
আল্লাহর নবী তখন উম্মে সালমার ঘরে আমার নবী ছিলেন।
আল্লাহর নবী তখন উম্মে সালমার ঘরে আমার নবী ছিলেন।
উম্মে সালমা কয়, নবী আমি গিয়া সুসংবাদটা আবু লুবাবারে দিতে চাই।
উম্মে সালমা কয়, নবী আমি গিয়া সুসংবাদটা আবু লুবাবারে দিতে চাই।
নবী কয়, তাড়াতাড়ি যাও, কারণ ওই সময় কিন্তু পর্দার বিধান ছিল না।
নবী কয়, তাড়াতাড়ি যাও, কারণ ওই সময় কিন্তু পর্দার বিধান ছিল না।
আবু লুবাবা গিয়া, উম্মে সালমা গিয়া আবু লুবাবাকে বলে, ও আবু লুবাবা, আল্লাহ তাআলার কাছে কেমন তওবা করেছো, আল্লাহ তোমারে মাফ করে দিয়েছেন।
আবু লুবাবা গিয়া, উম্মে সালমা গিয়া আবু লুবাবাকে বলে, ও আবু লুবাবা, আল্লাহ তাআলার কাছে কেমন তওবা করেছো, আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে।
সাথে সাথে তার পরিবারের লোকজনের কাছে গিয়া বলে, তাড়াতাড়ি যাও, তোমাদের আবু লুবাবাকে গিয়া বাঁধনটা খুলে দিয়াও, কারণ না খাইতে খাইতে কান্না করতে করতে আবু লুবাবা অসুস্থ হয়ে পড়ে আছে।
সাথে সাথে তার পরিবারের লোকজনের কাছে গিয়া বলে, তাড়াতাড়ি যাও, তোমাদের আবু লুবাবাকে গিয়া বাঁধনটা খুলে দিয়াও, কারণ না খাইতে খাইতে কান্না করতে করতে আবু লুবাবা অসুস্থ হয়ে পড়ে আছে।
আবু লুবাবার বাঁধনটা খুলিয়া দাও।
আবু লুবাবার বাঁধনটা খুলিয়া দাও।
সবাই দৌড়াইয়া আসিয়া আবু লুবাবার বাঁধনটা খুলবে।
সবাই দৌড়াইয়া আসিয়া আবু লুবাবার বাঁধনটা খুলবে।
আবু লুবাবা কয়, না না, আমি বাঁধন খুলতে দিব না।
আবু লুবাবা কয়, না না, আমি বাঁধন খুলতে দিব না।
আত্মীয় স্বজনেরা বলে, কেন
আত্মীয় স্বজনেরা বলে, কেন
কেন তুমি খুলতে দিবা না?
কেন তুমি খুলতে দিবা না?
তোমার উপর তো আল্লাহ রাজি হয়ে গেছেন, আল্লাহ আয়াত নাজিল করেছেন।
তোমার উপর তো আল্লাহ রাজি হয়ে গেছেন, আল্লাহ আয়াত নাজিল করেছেন।
আবু লুবাবাই কয়, আল্লাহ রাজি হয়েছেন, আয়াত নাজিল হয়েছে বুঝলাম, কিন্তু আমার নবী রাজি কিনা সেটা তো জানি না।
আবু লুবাবাই কয়, আল্লাহ রাজি হয়েছেন, আয়াত নাজিল হয়েছে বুঝলাম, কিন্তু আমার নবী রাজি কিনা সেটা তো জানি না।
আমার নবী পয়গম্বর
আমার নবী পয়গম্বর
নবী যদি নিজের হাতে বাঁধনটা না খুলে আমি কখনো এই বাঁধনটা খুলব না।
নবী যদি নিজের হাতে বাঁধনটা না খুলে আমি কখনো এই বাঁধনটা খুলব না।
পয়গম্বর নিজে চলে আসলেন আর বাঁধনটা খুলিয়া দিলেন।
পয়গম্বর নিজে চলে আসলেন আর বাঁধনটা খুলিয়া দিলেন।
নবী ডাক দিয়া আবু লুবাবা, যেখানে আমার আল্লাহ তোরে মাফ করে দিয়েছেন, আমি নবী তোরে কিভাবে মাফ না করি?
নবী ডাক দিয়া বাবা, যেখানে আমার আল্লাহ তোরে মাফ করে দিয়েছেন, আমি নবী তোরে কিভাবে মাফ না করি?
ওরে আবু লুবাবা, তাড়াতাড়ি যাও, আল্লাহ তাআলা তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে।
ওরে আবু লুবাবা, তাড়াতাড়ি যাও, আল্লাহ তাআলা তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে।
ওই খুঁটিটার নাম হয়ে গেছে উস্তুয়ানে আবি লুবাবা।
ওই খুঁটিটার নাম হয়ে গেছে উস্তুয়ানে আবি লুবাবা।
এরে বান্দা, ওখানে দাঁড়াইয়া নামাজ পড়লে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন।
এরে বান্দা, ওখানে দাঁড়াইয়া নামাজ পড়লে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন।
এরে নবীর আশিক উম্মতের দল, একটু চিন্তা করো রে ভাই, শুধুমাত্র জবানের খেয়ানত, জবান দিয়াও বলে নাই, শুধুমাত্র ইশারা করেছে।
এরে নবীর আশিক উম্মতের দল, একটু চিন্তা করো রে ভাই, শুধুমাত্র জবানের খেয়ানত, জবান দিয়াও বলে নাই, শুধুমাত্র ইশারা করেছে।
কিন্তু আবু লুবাবা কেমন ভাবে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছেন, নবীজি তার প্রতি কি পরিমাণ রাগ হয়ে গেলেন।
কিন্তু আবু লুবাবা কেমন ভাবে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছেন, নবীজি তার প্রতি কি পরিমাণ রাগ হয়ে গেলেন।
অথচ আমরা কথায় কথায় খেয়ানত করি, জবানের খেয়ানত করি, হাতের খেয়ানত করি, পায়ের খেয়ানত করি।
অথচ আমরা কথায় কথায় খেয়ানত করি, জবানের খেয়ানত করি, হাতের খেয়ানত করি, পায়ের খেয়ানত করি।
এরে বান্দা, এরে আল্লাহর বান্দা যুবক, তুমিও কারে তুমি রাষ্ট্রীয় ক্ষমতায় বসাইবা, এটাও তোমার কাছে একটা আমানত।
এরে এরি আল্লাহর তুমিও কারে তুমি রাষ্ট্রীয় ক্ষমতায় বসাইবা, এটাও তোমার কাছে একটা আমানত।
বান্দা যারে ক্ষমতায় বসাইবা, ওই বান্দা যদি ভালো আমল করে তার সওয়াব তোমার আমল নামায় যাবে।
বান্দা যারে ক্ষমতায় বসাইবা, ওই বান্দা যদি ভালো আমল করে তার সওয়াব তোমার আমল নামায় যাবে।
আর তোমার ভোটের কারণে এক বান্দা যদি ক্ষমতায় বসিয়া যত গুনাহ করবে, সদকায়ে জারিয়া হিসেবে সব গুনাহ তোমার আমল নামায় আসবে।
আর তোমার ভোটের কারণে এক বান্দা যদি ক্ষমতায় বসিয়া যত গুনাহ করবে সদকায়ে জারিয়া হিসেবে সব গুনাহ তোমার আমল নামায় আসবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সিদ্ধান্ত আপনার, কারে ভোট দিবেন।
সিদ্ধান্ত আপনার, কারে ভোট দিবেন।
যদি মানুষটা ভালো হয়, দিনদার হয়, নামাজি হয়, লোকটার ধালা ভালো কাজ হবে, তাহলে ওই লোকটাকে যদি ভোট দেই তাহলে ওই লোক ভালো কাজ করলে তার সওয়াব আমিও পাবো।
যদি মানুষটা ভালো হয়, দিনদার হয়, নামাজি হয়, লোকটার ধারা ভালো কাজ হবে, তাহলে ওই লোকটাকে যদি ভোট দেই তাহলে ওই লোক ভালো কাজ করলে তার সওয়াব আমিও পাবো।
আর যেই বান্দা তাকে ভোট দেওয়ার কারণে ওই বান্দা নাফরমানি করবে, তাহলে তার নাফরমানির একটা গুনাহ আমার আমল নামায় আসতে থাকবে।
আর যেই বান্দা তাকে ভোট দেওয়ার কারণে ওই বান্দা নাফরমানি করবে, তাহলে তার নাফরমানির একটা গুনাহ আমার আমল নামায় আসতে থাকবে।
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আল্লাহ তাআলা যে আমানত দিয়েছেন ওই আমানতের দায়িত্ব পালন করো।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আল্লাহ তাআলা যে আমানত দিয়েছেন ওই আমানতের দায়িত্ব পালন করো।
ও শিক্ষক, তোমার কাছে আল্লাহ তাআলার দেওয়া আমানত হলো ছাত্র, এই ছাত্রগুলো তোমার কাছে দেওয়া আমানত।
ও শিক্ষক, তোমার কাছে আল্লাহ তাআলার দেওয়া আমানত হলো ছাত্র, এই ছাত্রগুলো তোমার কাছে দেওয়া আমানত।
আমানত পায়া যদি বান্দা খেয়ানত করো, না না পরিপূর্ণ পড়াও নাই, কিছু পড়া রাখিয়া দিয়েছো, এটা তুমি টিচিং এর মধ্যে তোমার পড়তে হবে।
আমানত পায়া যদি বান্দা খেয়ানত করো, না না পরিপূর্ণ পড়াও নাই, কিছু পড়া রাখিয়া দিয়েছো, এটা তুমি টিচিং এর মধ্যে তোমার পড়তে হবে।
বান্দা যদি এমন করো, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
বান্দা যদি এমন করো, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে ভূমিকম্প হয়, পৃথিবীর মধ্যে আযাব হয়, পৃথিবীর মধ্যে বিপর্যয় হয়।
পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে ভূমিকম্প হয়, পৃথিবীর মধ্যে আযাব হয়, পৃথিবীর মধ্যে বিপর্যয় হয়।
এর প্রধান কারণ কয়েকটা কারণ পয়গম্বর বলেছেন।
এর প্রধান কারণ কয়েকটা কারণ পয়গম্বর বলেছেন।
15টা কারণ যখন হবে পৃথিবীর মধ্যে বিপর্যয় হবে, ভূমিকম্প হবে।
15টা কারণ যখন হবে পৃথিবীর মধ্যে বিপর্যয় হবে, ভূমিকম্প হবে।
এর মধ্যে একটা হলো ইদাত্তাখিযুল ফাইদুয়ালা, বান্দা যখন অন্যের সম্পদকে নিজের মনে করবে, বান্দা মানুষের সম্পদকে লুট করে খেতে থাকবে।
এর মধ্যে একটা হলো ইদাত্তাখিদুল ফাইদুওয়ালা, বান্দা যখন অন্যের সম্পদকে নিজের মনে করবে, বান্দা মানুষের সম্পদকে লুট করে খেতে থাকবে।
2 নম্বর হলো ওয়াল আমানাতু মাগনামা, বান্দা আমানতের মালগুলো যখন গনিমত মনে করবে।
2 নম্বর হলো ওয়াল আমানাতু মাগনামা, বান্দা আমানতের মালগুলো যখন গনিমত মনে করবে।
3 নম্বর হলো ওয়াজ যাকাতু মাগরামা, বান্দা যখন যাকাতটাকে জরিমানা মনে করবে।
3 নম্বর হলো ওয়াজ যাকাতু মাগরামা, বান্দা যখন যাকাতটাকে জরিমানা মনে করবে।
এজন্য 2 নম্বরই নবীজি বলছেন, আজকে সমাজে যত বিপর্যয় হয়, সিডর আসে, আয়লা আসে, নার্গিস আসে, সব কিছুর পিছনে আমার আমানতের খেয়ানত।
এই জন্য 2 নম্বরই নবীজি বলছেন, আজকে সমাজে যত বিপর্যয় হয়, সিডর আসে, আয়লা আসে, নার্গিস আসে, সব কিছুর পিছনে আমার আমানতের খেয়ানত।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সব ভাইয়েরা একজন আরেকজনের কাছে আমানত।
সব ভাইয়েরা একজন আরেকজনের কাছে আমানত।
এটা শুধু সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা করতেছেন, তোমার কাছে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা তোমার কাছে আমানত।
এটা শুধু সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা করতেছেন, তোমার কাছে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা তোমার কাছে আমানত।
তুমি সমাজের দায়িত্বশীল, তোমার কাছে এই সমাজ ব্যবস্থা আমানত।
তুমি সমাজের দায়িত্বশীল, তোমার কাছে এই সমাজ ব্যবস্থা আমানত।
এই আমানতের হিসাব দেওয়া লাগবে কার কাছে?
এই আমানতের হিসাব দেওয়া লাগবে কার কাছে?
জোরে বলেন।
জোরে বলেন।
এই জন্য আমানতের হিসাব না দিয়া কেউ এক কদম সামনে আগাতে পারবে না।
এজন্য আমানতের হিসাব না দিয়া কেউ এক কদম সামনে আগাতে পারবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কেউ এক কদম সামনে আগাতে পারবে না।
কেউ এক কদম সামনে আগাতে পারবে না।
হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে একটা কদম সামনে পা বাড়াতে পারবে না।
হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে একটা কদম সামনে পা বাড়াতে পারবে না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমানতের পরিপূর্ণ হক আদায় করে এরপরে আমানতদার যে যেটার হকদার তার কাছে তার হক পৌঁছায় দেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমানতের পরিপূর্ণ হক আদায় করে এরপরে আমানতদার যে যেটার হকদার তার কাছে তার হক পৌঁছায় দেওয়ার তৌফিক দান করেন।
তাহলেই আমি সম্পদশালী, আমার কাছে কিছু হক গরিব মিসকিনের আছে, আমি যদি কিছু হক আদায় না করি, আমার কাছে কিছু সম্পদ আছে, এই সম্পদ মসজিদ মাদ্রাসায় কিছু না দান করি, সেটারও জবাবদিহিতা আছে না নাই?
তাহলেই আমি সম্পদশালী, আমার কাছে কিছু হক গরিব মিসকিনের আছে, আমি যদি কিছু হক আদায় না করি, আমার কাছে কিছু সম্পদ আছে, এই সম্পদ মসজিদ মাদ্রাসায় কিছু না দান করি, সেটারও জবাবদিহিতা আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
কারণ পুরা সম্পদের মধ্যে তুমি হকদার না, কিছু সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দিতে হবে।
কারণ পুরা সম্পদের মধ্যে তুমি হকদার না, কিছু সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দিতে হবে।
তুমি শতকরা 2.5 টাকা, এটার মালিক তুমি না, এটার মালিক আল্লাহ তাআলা।
তুমি শতকরা 2.5 টাকা, এটার মালিক তুমি না, এটার মালিক আল্লাহ তাআলা।
এই 2.5 টাকা তুমি দিবা, বিনিময় 97.5 টাকা পবিত্র করে দিবেন কে?
এই 2.5 টাকা তুমি দিবা, বিনিময়ে 97.5 টাকা পবিত্র করে দিবেন কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মহাব্বত নিয়ে যদি আল্লাহ তাআলার রাস্তায় দান করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে পরিশুদ্ধ করে দিবেন।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মহাব্বত নিয়ে যদি আল্লাহ তাআলার রাস্তায় দান করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে পরিশুদ্ধ করে দিবেন।
একটু মেহেরবানি করে 2-3 মিনিট।
একটু মেহেরবানি করে।